নমস্কার। কাঁচা পেঁপে দিয়ে আজ এমন একটা রেসিপি বানাবো যেটা একদম নতুন ধরনের আর খেতেও হবে অসাধারণ। তো কাঁচা পেঁপে তো এমনি সাধারণত মানুষ খেতে চায় না, তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য কাঁচা পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এইটাকে এবারে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখুন এইরকম মিহি করে একদম গ্রেট করে নেবেন। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ আগে, এইটা দিয়ে একটা পেস্ট বানাবো। তো এটা জলে ভিজে অনেকটাই বড় হয়ে গেছে। একটা মিক্সার জারে ডালটাকে আমি তুলে দিচ্ছি। আর বাটার সময় একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে একটা ফাইন পেস্ট বানাবো। তো দেখুন ডালের পেস্ট একদম তৈরি হয়ে গেছে, একদম মিহি হয়েছে। তো এবারে আরও একটা মশলার পেস্ট বানাবো টমেটো, আদা আর জিরে দিয়ে। পরিমাণগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো অল্প একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানাবো। এদিকে পেঁপেটা পুরোটাই গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে ছোলার ডালের যে পেস্ট বানালাম সেইটা দিয়ে দিচ্ছি। আর অল্প কিছু মশলা দিতে হবে, কারণ পেঁপের তো কোনো টেস্ট নেই। তো সেই টেস্ট একটু বাড়ানোর জন্য নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। ব্যাস, আর কিছুই দেবো না, একদম ঘরোয়া মশলা, যেটা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী হবে আর খেতে তো টেস্টি হবেই, সেটা আপনারা বানালে বুঝতে পারবেন। তো অনুরোধ রইল একবার অন্তত এইরকমভাবে কাঁচা পেঁপের ধোকা বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা কেক টিন নিলাম, যে টিনগুলোর মধ্যে আমরা কেক তৈরি করি। একটু সর্ষের তেল দিলাম বেশি করে, দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে চারদিকটা তেলটা মাখিয়ে নেব, যাতে ডাল এবং পেঁপের যে মিশ্রণটা খুব ভালো মতো এর মধ্যে সেট হয়ে যায় এবং তোলার সময়ও যাতে গায়ে আটকে না লেগে যায়। তো এবারে কেক টিনের মধ্যে ডাল আর পেঁপের মিশ্রণটাকে পুরোটাকে দিয়ে দেব। আর দিয়ে এটাকে যেমনভাবে আমরা কেক তৈরি করার সময় কেক টিনের মধ্যে ব্যাটার দিই, সেই রকমভাবেই এটাকে দিয়ে চেপে চেপে একদম সমান করে দিতে হবে, যাতে ভিতরে কোনো এয়ার না থাকে বা কোনো ফাঁকা জায়গা না থেকে যায়। তো একটু চেপে চেপে এটাকে একটা চামচ দিয়ে হোক বা হাত দিয়ে হোক একদম সমানভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো শুধু ডালের ধোকা তো আপনারা খেয়ে দেখেছেন ডাল বাটা দিয়ে, আর এই পেঁপে দিয়ে একবার করে খেয়ে দেখবেন, একদম নতুন ধরনের রান্না, আপনি বুঝতেই পারবেন না যে এর মধ্যে পেঁপে রয়েছে। তো এটাকে সমানভাবে সেট করে দিলাম। আর বড় একটা পাত্রে জল ফুটতে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি, তার মধ্যে এইটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু একটু লেগে রয়েছে, তার মানে এটা আরও 15 মিনিট আমাকে ভাপিয়ে নিতে হবে।
তো এবারে 30 মিনিট সময় লাগলো আমার। 30 মিনিট পর এটাকে গরম জল থেকে তুলে নিয়ে এরকম ছুরি দিয়ে সমান সমান করে, যেমন আমরা ধোকা করি, এটা ধোকাই বলতে পারেন, তবে ডালের সঙ্গে একটু পেঁপে রয়েছে, সমান সমান করে টুকরো করে নেব। তো নতুন ধরনের একটা রান্না, কেমন লাগছে ভিডিওটা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার বানাবেন। তো কেক টিন থেকে তুলে নিয়েছি, আস্তে আস্তে করে একটা করে পিস তুলে নিয়ে চারপাশটা একটু হাতের তালুতে সাদা তেল মেখে নিয়ে এটাকে শেপ দিয়ে নিচ্ছি, যাতে একদম সমানভাবে সুন্দরভাবে এটা তৈরি হয়। তো দেখুন এরকমভাবে একটু শেপ দিয়ে নেবেন, দিলে তাহলে আর চারপাশটা এবড়ো খেবড়ো থাকবে না। এবারে কড়ায় সাদা তেল দিয়ে তার মধ্যে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেমন আমরা ধোকা ভাজি তৈরি করে নিয়ে তেলে যেমন ভেজে নিই, প্রসেসটা কিন্তু সেই রকমই, শুধু উপকরণ একটু আলাদা। তো এগুলো 2-3 মিনিট একটু সময় লাগবে, তবে এখানে ফ্লেমটাকে কিন্তু লোতে রাখার দরকার নেই, কারণ এখানে সব কিছু সেদ্ধ হয়েই রয়েছে, শুধু এটাকে ফ্রাই করতে হবে। তাই হাই ফ্লেমে 2-3 মিনিট এইরকমভাবে একটু উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব, তাহলেই কিন্তু খুব সুন্দর এটা খেতে হয়। এরকম ভাজা অবস্থাতেই দু একটা কিন্তু আপনি খেয়ে নিতে পারবেন, এত সুন্দর টেস্ট হয় এটার। তো ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর আরও যে টুকরোগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নিতে হবে, তো সেগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। এবার একটু হিং দিলাম তেলের মধ্যে, একটু হিং দিলাম। হিং দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। গোটা জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিলাম। আর যে মশলার পেস্ট বানিয়েছিলাম টমেটো আর আদা জিরে দিয়ে, সেই মশলার পেস্ট এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ রান্না, তো একটু হিং দিলে বা একটু জিরে দিলে এর টেস্ট কিন্তু খুব ভালো হয়। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একদম ঘরোয়া মশলা যেগুলো সবসময় আমাদের রান্নাঘরে থেকে যায়, তো সেই সমস্ত মশলা দিয়েই করছি, এখানে কোনো রিচ কিছু দিচ্ছি না। তো দেখুন এইভাবে ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে এসছে মশলা থেকে, দেখতেই পাচ্ছেন। তো যখন এরকম তেল ছেড়ে আসবে তখন মশলার মধ্যে একটু জল দিয়ে দেব গ্রেভিটা তৈরি করার জন্য। তো গ্রেভি তৈরি হয়ে গেলে যখন এটা ফুটে উঠবে তখন ভেজে রাখা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে এটা যেহেতু একটু নরম, তো খুব বেশি নাড়াচাড়া এটাকে করা যাবে না, খুব হালকা হাতে সাবধানে এটাকে উল্টে পাল্টে একটু দিতে হবে যাতে ভেঙে না যায়। তো সবকটা ধোকা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে, দিয়ে একটু হালকা করে গ্রেভির মধ্যে সবকটাকে নাড়াচাড়া করে নেব।
তো এইভাবে দেখুন 2-3 মিনিট ধরে একটু ফুটিয়ে নিয়ে একটু চিনি দিলাম। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর কাসৌরি মেথি পাতা আর একটু ঘি দিলাম। তো ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম শেষ। আর গরম মশলা দিতে ভুলবেন না, গরম মশলাটা অবশ্যই দেবেন। এই ঘি আর গরম মশলা দিলেই কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এবারে ঢাকা দিয়ে একটু রেখে দেব, যাতে এর গন্ধটা বাইরে বেরিয়ে না যায়। তো ব্যাস, পেঁপের ধোকা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।